নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির দ্বিতীয় পর্বের ৩৯তম অংশ। এখানে ভয়ে ভয়ে অরবিন্দের সাধনা সম্বন্ধে আমার মোটামুটি যে ধারণা হয়েছিল সে বিষয়ে কিছু না বললে এই বিবরণী অসম্পূর্ণ থাকবে। তবে একটা কথা বলে রাখি, আমি নিতান্ত বাইরে থেকে আগন্তুক, সংসারধর্মী, পড়াশুনো ভালোবাসি, কিঞ্চিত আদর্শবাদীও, তাই যেমন যেমন বুঝেছিলাম তাই বলছি। হয়তো আমার বোঝার ভুলও হতে পারে। আমার ভাগ্নে কল্যাণকে দেখলাম, নিশিকান্তকেও দেখলাম, কেমন যেন সাবধানী হয়ে গেছে। আগেকার সেই প্রাণখোলা ভাবটি আর নেই, যদিও স্নেহের কোনো অভাব দেখিনি। দিলীপের অনুপস্থিতিতে ওখানকার বন্ধুবান্ধবরা আমাকে বোঝাতে চেষ্টা করতেন যে শ্রী অরবিন্দ এক সুকঠিন ও জটিল সাধনা করছেন। উনি যোগ বলে ওপর থেকে শক্তি নামিয়ে মানুষের আত্মা ও প্রকৃতি উন্নত করবেন। আপাতত আশ্রমবাসীদের দিয়ে কাজ শুরু হবে, আর সেই প্রক্রিয়াটা যে কি কেউ বলতে পারলেন না এবং কৌতূহলীদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করতেও আগ্রহী মনে হলো না। মুশকিল হলো আমি আবার অন্যরকম ভাবি। আমি মনে করি এসবের মধ্যে জটিলতার বা কঠিন কিছুর স্থান নেই। ওপর থেকে শক্তি নামানো কি তাও বুঝলাম না। বরং মনে হতো মানুষের নিজের মধ্যেই সুপ্ত শক্তি আছে, সেটিকে জাগ্রত করতে পারলেই কাজ হবে। কোনো অনুশীলন বা চর্চা না করে এইরকম মনে হতো। ভাবতাম শ্রী অরবিন্দকে নিশ্চয়ই এরা ভুল বোঝে। অনেকে তো ওইখানে 15-20 বছর আছে, তাদের আত্মার তো বিশেষ উন্নতি দেখি না। আশ্রমে বসে বসেই যেরকম পরনিন্দা পরচর্চা শুনতাম তাতে অবাক হতাম। তার উপর রেষারেষি এবং ঈর্ষা, টাকাকড়ি বা মান সম্মানের জন্যেও নয়। ওই বুঝি কোনো অযোগ্য ব্যক্তি মায়ের কাছ থেকে বেশি আদর পেয়ে গেল। এইরকম একজন বয়স্কা বাঙালি মহিলা বললেন, এদের জ্বালায় কিছু করবার জো নেই। আগে শ্রী ভগবানের জন্যে আমরা কজনা রাখতাম, তিনি একটু ভালো মন্দ খেতে পেতেন, তা হিংসুটেদের সইবে কেন? দিল আমাদের ভাগিয়ে। তা কি এমন ভালো খাওয়া দাওয়া হচ্ছে এখন শুনি? ভাগ্যিস কোনো উত্তরের অপেক্ষায় থাকেননি, তাই বেঁচে গেলাম। পরে দিলীপের কাছে গল্প করতে তিনি বললেন, বাস্তবিকই তাই, ওরা চমৎকার বাংলা রান্না করতেন। শ্রী অরবিন্দ সত্যিই খুশি ছিলেন, কিন্তু অন্যরা আপত্তি করাতে উনি সে ব্যবস্থা তুলে দিলেন। তারপর একদিন আমাকে লিখলেন, now that the food is equally unpalatable to all, I hope everybody is satisfied.
যতদূর মনে হয় ভারী রসিক লোক ছিলেন অরবিন্দ। বলা বাহুল্য, মানুষটির কাছে ওই দর্শনের 2 মিনিট ছাড়া যাবার সুযোগ পাইনি। ওর লেখা সাবিত্রী ইত্যাদি আর চিঠিপত্র পড়ে এটুকু বুঝেছি যে উনি একজন অসাধারণ মনীষী ছিলেন। ওর সেই সুগভীর চিন্তা আর জটিল তর্কজাল ভেদ করার ক্ষমতা আমার তো নেই, বিশেষভাবে নিজেকে প্রস্তুত না করলে অন্য কারো আছে কি না তাও সন্দেহ। তবে দিলীপের ছিল। আরও কয়েকজন মনীষী ওখানে জীবন অনেক বছর কাটিয়েছেন, তাদেরও ছিল। এও মনে হতো যে প্রস্তুতির জন্য ওখানে যে যেতেই হবে তাই বা কেন? বলেছি তো, আমি বাইরের লোক এবং এসব আমার নিতান্ত নিজের মতামত। অনুশীলন করলে বদলাবে কি না বলতে পারি না। সাধারণ আশ্রমবাসীদের আমার আর পাঁচজন চেনা বন্ধুদের মতোই মনে হলো। তাদের সঙ্গে শ্রীমায়েরই ঘনিষ্ঠতর সম্পর্ক। শ্রী অরবিন্দ ধরাছোঁয়ার বাইরে এক অপূর্ব আদর্শের মতো, কিন্তু মাকে তারা কাছে পেতেন, নিজের মনের কথা বলতে পারতেন, উপদেশ পেতেন, উপায় পেতেন। রোজ দেখতাম সকালে ধ্যানের পর সকলে যখন মাকে প্রণাম করতেন, অনেকে তাকে ফল, ফুল বা অন্য শ্রদ্ধার্ঘ্য দিতেন। আর মাও এসব ফুল ফল থেকে বেছে বেছে কিছু নিয়ে পাশে দাঁড়ানো সাধকদের কাউকে বলে দিতেন কার শরীর খারাপ, কার মন খারাপ, তাদের এসব দিলে ভালো হবে। এই দেখে আমার মনটা কেমন করে উঠছিল। মায়ের মতোই উনি সব সুষ্ঠু ব্যবস্থাপনার পিছনে ছিলেন। বলা যায় আশ্রমের প্রতিদিনের জীবনযাত্রার আর প্রত্যেক আশ্রমবাসীর অনুপ্রেরণা ছিলেন মা। তার বদলে অবশ্যই একান্ত এবং সম্পূর্ণ আত্মসমর্পণ আশা করতেন। সাধকের জীবন এমনি হবেই, খুব সহজ নয়। বলেছি তো, আমার যাবার দু একদিন পরেই 24শে এপ্রিল। সেদিন শ্রী অরবিন্দ আর মা একসঙ্গে দর্শন দিতেন, না হলে শ্রী অরবিন্দর দেখা পাওয়াই দায় হতো। মাকে অবশ্যই রোজ ভোরে তার বাসস্থানের দোতলার ঝোলা বারান্দায় দেখা যেত। নিচের রাস্তায় ভক্তের ভিড় জমে যেত। অনেকে হাত জোড় করে ওই এক মুহূর্তে দেখার জন্য প্রতীক্ষা করে থাকতেন। একদণ্ডের দর্শন থেকে সারাদিনের পাথেয় সংগ্রহ করে নিতেন। তারপর যে যার কাজে চলে যেতেন। নীরবে এসব সম্পূর্ণ হতো। ওই ভক্তদের মধ্যে আমার শান্তিনিকেতনের প্রথম দেখা পিতৃপ্রতিম চারুদত্তও ছিলেন। এখানে তাকে অন্যরকম মনে হয়েছিল। যেমন মনে হয়েছিল তেমনি লিখলাম। আমি ওদের শিষ্যত্ব নিইনি, কিন্তু মহৎকে শ্রদ্ধা করতে শিখেছি। সে যাই হোক, 24 এপ্রিলের দর্শন অন্যরকম। আশ্রমে তিল ধারণের ঠাঁই নেই। এমনিতেই সমুদ্রের ধার আর খেলার মাঠ আর বাড়িগুলির চারদিকে দেয়াল ঘেরা খুদে হাতা ছাড়া খোলা জায়গা চোখে পড়েনি। আজ সেসব জায়গাতেও লোকজন গিজগিজ করছে। এরা সাধারণ তীর্থযাত্রীদের মতোই কেনাকাটা হৈহুল্লোড় করতে আসেননি, যার যার মনের তাগিদে কিংবা মনের প্রশ্নের জ্বালায় এসে জড়ো হয়েছেন। কোথাও হট্টগোল নেই, একটা গম্ভীর প্রতীক্ষার ভাব।